এর আগের সরকারের সময়ে এই খুন খারাপি, হেনা তেনা যে ঘটনা, এগুলো পুনর্তদন্ত করবে। কি আপত্তি করছে? মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি তো আপত্তি করেনি। নিয়ম মেনে, কানুন মেনে সেই পুনর্তদন্ত করুন। করছেন না কেন? 7 বছর তো হয়ে গেল, আর কত বছর লাগবে পুনর্তদন্ত করবার জন্য? পেছনে যেতে চাইছি না। গত 6 বছর মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি 20 থেকে 22 জন নেতা, সংগঠক, কর্মী, তাদেরকে পরিকল্পিতভাবে লিস্টি হাতে নিয়ে বিজেপি দলের দুর্বৃত্তরা তারা খুন করেছে। আমাদের শুধু আবেদন ছিল, তদন্ত করুন, দোষীদের চিহ্নিত করুন, আইনের ভিত্তিতে।